আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মুল কিতাব বলতে যেটা বোঝাতে চেয়েছেন সেটা হচ্ছে এই যে পবিত্র আল কোরআনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত কথা বলেছেন, যত কথা, তার মূল সারাংশ, তার মূল বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা surah fatiha র ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছে। Allah Hu Akbar. যত কথা এর ভিতরে আপনি তাওহীদ পাবেন, আল্লাহর পরিচয় পাবেন, এর ভিতরে ইবাদতের ধরন পাবেন, এর ভিতরে রবের কাছে সাহায্য পাবেন, এর কাছে আপনি যে বান্দা আর সে যে রব, এইটা ডিফারেন্স পাবেন, সব কিছু আপনি এর ভিতরে পেয়ে যাবেন। সূরাটির অনেক নাম আছে, আর একটি নাম আছে সূরাতুল শিফা। এই সূরাটির নাম হচ্ছে আরোগ্য দানকারী একটি সূরা। কি বললাম বুঝলেন তো? আপনাদের মজার ঘটনা শোনা আছে না হাদিসের, যে সাহাবায়ে কেরামগণ একটা দল রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন, ওনাদের কাছে খাদ্য খাবার কিছু ছিল না, সব শেষ। হ্যাঁ, খুব টেনশনে পড়লেন। হঠাৎ করে একটা লোক চলে এলো, এসে বলছে যে তোমাদের ভিতরে কি কেউ কোনো দোয়া জানো? আমাদের মহল্লার একটা লোককে সাপে কামড়িয়েছে, যদি তোমরা কেউ এই দোয়া জানো সাপে কাটা রুগীকে ভালো করতে পারো। তখন সাহাবায়ে কেরামগণ বললেন যদি ভালো হয়ে যায় বা আমরা আমাদের ভিতরে কেউ একজন জানে, বলছে যদি তোমরা জানো আর ঝাড়ফুঁক করো তাহলে আমাদের পক্ষ থেকে তোমাদের খাদ্যের ব্যবস্থা করে দেওয়া হবে। এই হাদিসের গল্প শোনেননি? এটা হাদিস। গেলেন, গিয়ে কি পাঠ করলেন? surah fatiha পাঠ করলেন, সাপে কাটা রুগীকে ঝাড়ফুঁক করলেন, রুগী ভালো হয়ে গেল। আমার এটা খুব আফসোস হচ্ছে, আমিও সেই দলের একজন। আমাদের পশ্চিম বাংলার কোন আলেম বা কোনো মানুষ, কোন আল্লাহওয়ালা লোক একটা সাপে কাটা রুগীকে ঝাড়ুক তো দেখি surah fatiha পড়ে। হ্যাঁ, বর্তমান আমাদের যা আমলের জোর, রুগী তো বাঁচবে না, বরং বিষ মাথায় উঠে চটপট চটপট করে মরে যাবে। এই অবস্থা আমাদের। আচ্ছা, এবার আপনাদেরকে একটা কথা বলি, সেই ফাতিহা দেড় হাজার বছর আগে, আজও সেইটা আছে না নেই? কথা বলুন। সেই কোরআন মাজিদ আজও আছে না নেই? সেই কোরআনের বাণীগুলো আজও অক্ষত অবস্থায় আছে না নেই? আছে। তাহলে আজকে আর কাজ হয় না কেন? আজকে কাজ হয় না মানে সেই মানের মানুষ নেই। কি বললাম বুঝলেন? আপনাদের এখানে তো চাষবাস করেন মানুষ, চাষবাস করেন করে। আপনি বেগুন চাষ করেছেন, দেখবেন পোকা লাগছে বেগুনে, পোকা লাগছে না? পোকা লাগছে। পোকা লাগলে আপনি একটা ঔষধ এনে বা কোনো বিষ কীটনাশক এনে আপনি ব্যবহার করছেন, স্প্রে করছেন। তা প্রথম বছরে পোকা মরেছে, তার পরের বছরে দিচ্ছেন আর পোকা মরে না।
তা আপনি দোকানদারকে গিয়ে বলছেন ভাই আর পোকা মরছে না কেন? বলছে অন্য বিষ নিয়ে যাও, অন্য বিষ, অন্য বিষ দিল, পোকা মরছে, কিন্তু এই ওষুধটা আগের বছরও দিয়েছি মরেছে, এবছর আর মরছে না, অথচ পোকা একই। গত বছরে যে পোকাটা ছিল এবছরে সেই পোকাই, কিন্তু মাল আর মরে যাচ্ছে না। কারণ কি? কারণ প্রথম বছরে যে অরিজিনাল কোম্পানি ব্যবহার করেছিল বিষটা, এবছরে একটু ভেজাল মেরে দিয়েছে, ওই জন্য পোকা ঠিক আছে, একই পোকা, কিন্তু আর কাজ হচ্ছে না। তা আমাদের surah fatiha ফাতিহাই আছে, কিন্তু আমাদের ভিতরে সব ভেজাল ঢুকে গেছে, আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে, এই জন্য আমাদের আর কাজ হচ্ছে না। তবে এরপরেও বলবো, কিছু আল্লাহওয়ালা মানুষ আছে, অবশ্যই আছে, যারা এখনো পর্যন্ত কোরআনের আয়াত দিয়ে কোনো মানুষ, অসুস্থ মানুষকে ঝাড়ফুঁক করলে ইনশাআল্লাহ কাজ হবে, ইনশাআল্লাহ কাজ হবে। তবে সেই আল্লাহওয়ালা মানুষের সংখ্যা খুব বেশি, বেশি না কম? খুব কম, তাই না? খুব কম। Allah Hu Akbar. আল্লাহ তুমি আমাদের ঈমানে বারাকা দান করো, আমিন। আচ্ছা, এই সূরাটির অনেক গুণ রয়েছে, তার মধ্যে একটি গুণ আপনাকে বলি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, কোন সালাত হয় না। ফরজ বলুন, সুন্নত বলুন, নফল বলুন, জানাজা বলুন, ইস্তিসকা বলুন, আপনার যাই কিছু বলুন, যত রকমের নামাজ বা সালাত আমরা দেখতে পাই বা সালাত আদায় করি, কোন সালাত surah fatiha ছাড়া হবে না, হবে না। surah fatiha ছাড়া সালাত কেমন অসম্পূর্ণ? ছাগলের বাচ্চা মায়ের পেট থেকে বার হয় ওই ছয় মাস থাকার পরে, তাই না? তারপর মায়ের পেট থেকে বার হয়। আচ্ছা বলুন তো, কোনো বাচ্চা ছাগল তার মায়ের পেট থেকে যদি তিন মাসে ডেলিভারি হয়, তাহলে ওই বাচ্চাটাকে আর বাঁচানো যাবে? যাবে? যাবে না। ওটা অসম্পূর্ণ বাচ্চা, দেখতে পাওয়া যাবে তার কান রেডি হয়নি, তার হাত রেডি হয়নি, তার চোখ রেডি হয়নি, তার পা রেডি হয়নি। এরকম হবে কি হবে না? হবে। আল্লাহ রসুল বলেছেন surah fatiha ছাড়া সালাতের অবস্থা এইরকম অসম্পূর্ণ। তাহলে আমরা ইনশাআল্লাহ surah fatiha দিয়েই সালাত আদায় করব বা আমরা আদায় করি।